Najmul Hossain শান্তকে নিয়ে অদ্ভুত এক ডিলেমায় আছে bangladesh cricket. জাতীয় দলের তিন ফরম্যাটের ক্যাপ্টেন হিসেবে তাকে ঘোষণা করা হয়েছে ফেব্রুয়ারিতে। এরপর যেই ফরম্যাটে যখনই তিনি ক্যাপ্টেন্সি করেছেন মোটা দাগে খুবই ইমপ্রেসিভ ছিলেন অ্যাজ এ ক্যাপ্টেন, কিন্তু ক্যাপ্টেন্সি কোটায় তো আর তিনি খেলতে পারবেন না, ব্যাটসম্যান হিসেবে তাকে পারফর্ম করতে হবে। সেই জায়গাটাতে শান্ত মোটা দাগে ব্যর্থ। পাকিস্তানের বিপক্ষে সর্বশেষ যে আমরা টেস্ট সিরিজটা খেললাম, যেখানে আমরা দুই শূন্য ব্যবধানে সিরিজ জিতেছি, বাংলাদেশের টেস্ট Cricket ইতিহাসের গ্রেটেস্ট এভার অ্যাচিভমেন্ট যেটা আমার কাছে মনে হয়, সেইখানটাতে দলীয় এই সাফল্য captain shanto ব্যাট হাতে ছিলেন ভীষণ রকম বিবর্ণ। ভারত সফরে যে আমরা যাচ্ছি, যেখানে আমরা দুটো টেস্ট খেলবো, তিনটা টি টোয়েন্টি খেলবো, সেইখানটাতে শান্তর যদি এই ফর্মটা কন্টিনিউ করে, ধরেন ক্যাপ্টেন্সি ফর্মটাও কন্টিনিউ করলো দুর্দান্ত, ধরেন ব্যাটিং ফর্মটাও কন্টিনিউ করলো বাজে, তাহলে আসলে bangladesh cricket এর সমাধানটা খুঁজবে কিভাবে? কোনো উপায় কি আছে? দেখুন, এখানে একটা জিনিস একটু মাথায় রাখতে হবে যে ক্যাপ্টেন্সির ভারে শান্তর ব্যাটিংটা করতে পারছেন না তিনি, অথবা তার ব্যাটিং এর প্রভাবটা পড়ছে, যেইটা বাংলাদেশ ক্রিকেটে মানে বহুল চর্চিত একটা কথা। এরকম কোনো কিছু শান্তর ক্ষেত্রে হয়েছে এটা আমি মনে করি না, এটা আমি সিরিয়াসলি বিশ্বাস করি না। এমনিতেই আমার কাছে মনে হয় যে ক্যাপ্টেন্সিটা ভাই বার্ডেন হবে কেন, ক্যাপ্টেন্সিটা প্রেশার হবে কেন, ক্যাপ্টেন্সি তো একটা ইন্সপিরেশনও হতে পারে। আমাদের মানসিকতাটা এরকম হয়ে গিয়েছে যে মোটা দাগে আবারও বলছি যে ওইকে কেউ ক্যাপ্টেন্সি করলেই, কাউকে ক্যাপ্টেন্সি দেওয়া হলে ওইটার চাপে তিনি যদি পারফর্ম করতে না পারেন, মনে হয় ক্যাপ্টেন্সির চাপেই তিনি পারফর্ম করতে পারছেন না। শান্তর ক্ষেত্রে এটা কেন বলা যাবে না? অন্য সাইড থেকে যদি আমি বলি, শান্ত ব্যাটিং এ এই ধারাবাহিক তিনি ক্যাপ্টেন হওয়ার আগেও তো ছিলেন। বিষয়টা এরকম না যে আগে তিনি ভীষণ রকম ধারাবাহিক ছিলেন, ক্যাপ্টেন হওয়ার পরে তার অবস্থাটা এরকম খারাপ হয়ে গেছে, তা কিন্তু নয়। তবে একটা কথা, শান্তর যারা ঘোরতর বিরোধী রয়েছেন, যারা হচ্ছে গিয়ে এই শান্তকে ন্যাশনাল টিমেই দেখতে চান না, তারাও এটা স্বীকার করবেন যে শান্তর ক্যাপ্টেন্সিটা স্পট অন। এইটা আপনি টাইম এন্ড এগেইন আমরা দেখতে পেয়েছি। এই পাকিস্তানে যে দুইটা টেস্ট সিরিজ দুই ম্যাচটা হয়েছে সেখানে আমরা দেখেছি, ইভেন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে বাংলাদেশের যে পারফরমেন্স, সেখানেও ক্যাপ্টেন শান্তর পারফরমেন্সটা খুব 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 আসলে ইমপ্রেসিভ ছিল। কিন্তু ওই যেটা বললাম, ক্যাপ্টেন কোটায় তো খেলার কোনো সুযোগ নেই। এই ধরেন ভারতে যাবো, ভারতে গিয়ে প্রথমে আমরা দুইটা টেস্ট ম্যাচ খেলবো। পাকিস্তানে যে টেস্ট সিরিজটা আমরা খেলে এসেছি সেইখানটাতে শান্তর দুটো টেস্টে যে তিনটে ইনিংস তিনি ব্যাটিং করেছেন, সেইটা মিলে তিনি করেছেন মাত্র হচ্ছে গিয়ে ছাপ্পান্ন রান। এখন ষোলো রান, চার রান এবং ছত্রিশ রান। যদিও ওই ছত্রিশ রানটা গুরুত্বপূর্ণ, লাস্ট টেস্টে আমাদের জয়ের পথে ওইখানটাতে হচ্ছে গিয়ে রানটা আমরা যখন চেস করছিলাম তার ওই রানটাই আসলে গুরুত্বপূর্ণ ছিল। কিন্তু এইটাকে যদি আমি শুধুমাত্র আলাদা করে নেই তাহলে এটা হবে না। আপনি মোটা দাগে যদি শান্তর ক্যাপ্টেন্সি ক্যারিয়ারের অবস্থা আমরা দেখি, তাহলে কিন্তু এই শুধুমাত্র তিরিশ রান, ছত্রিশ রান, বিশ রান, বাইশ রান গুরুত্বপূর্ণ এইসব বলে এটাকে জায়েজ করার কোনো সুযোগ নেই যে না captain shanto ভালো, ব্যাটসম্যান shanto এক সময় ভালো হয়ে যাবেন। ধরুন এর আগে যে টেস্ট সিরিজটা তিনি শ্রীলঙ্কার বিপক্ষে খেলেছেন, সেখানে চারটা ইনিংস মিলিয়ে তিনি করেছেন মাত্র বত্রিশ রান, পাঁচ ছয় এক ও বিশ। এখন একজন ক্যাপ্টেন তিনি হচ্ছে গিয়ে এর আগেও shanto ক্যাপ্টেন্সি করেছেন, সেটা হচ্ছে গিয়ে কি বলা চলে যে তিনি ভারপ্রাপ্ত ক্যাপ্টেন হিসেবে তিনি দায়িত্ব পালন করেছেন। কিন্তু এইবার যখন ফেব্রুয়ারিতে তাকে তিন ফরম্যাটের ক্যাপ্টেন হিসেবে ঘোষণা করা হয়, তারপরে যদি আপনি দেখেন যে এই চারটা টেস্ট তার অধীনে চারটা টেস্ট বাংলাদেশ খেলেছে, সাতটা ইনিংস তিনি ব্যাটিং করেছেন, তিনটা ওয়ানডে বাংলাদেশ খেলেছে এবং আঠারোটা টি টোয়েন্টি বাংলাদেশ খেলেছে। এই যে captain shanto তিন ফরম্যাটের দায়িত্ব বাংলাদেশের পাওয়ার পরে জার্সি বাংলাদেশের জার্সিতে অ্যাজ এ ক্যাপ্টেন তিনি পঁচিশটা ম্যাচের সাতাশটা ইনিংস যে ব্যাটিং করেছেন তাতে রান করেছেন মাত্র পাঁচশো উনষাট এবং এই সময় তার অ্যাভারেজ মাত্র বাইশ, এই সময় তার ফিফটি মাত্র একটা, সেঞ্চুরি মাত্র একটা। সো এইরকম একটা পারফরমেন্সের পর shanto আসলে দলে থাকাটা ডিজার্ভ করেন কিনা এই আলোচনা ওঠাটা মোটেই অস্বাভাবিক না। আমি শুরুতেই যেই কথাটা বলছিলাম যে captain shanto এখানে ক্যাপ্টেন্সির চাপে তার এরকম একটা অবস্থা হয়ে গেছে, এটা আমি মানতে রাজি না। একটা তো তার অধারাবাহিকতার কথা বলছি, আবার আরেকটা জিনিস খেয়াল করে দেখবেন আপনি যখন তার ক্যাপ্টেন্সি ক্যারিয়ারটা শুরু হয়েছে, মানে এর আগে আমি বলছি এর আগে shanto বিচ্ছিন্নভাবে ক্যাপ্টেন্সি করেছেন, কিন্তু এইবার যখন হচ্ছে গিয়ে পুরোপুরি স্থায়ীভাবে তাকে দায়িত্ব দেওয়া হলো, সেইখানটাতে হচ্ছে গিয়ে প্রথম চার ম্যাচের মধ্যে তার কিন্তু দুইটা ইনিংস, ওই সেঞ্চুরি এবং ফিফটি, প্রথম চার ম্যাচের মধ্যে দুইটা ম্যাচে shanto man of the match হয়েছেন। শ্রীলঙ্কার সঙ্গে তার ওই যে টি টোয়েন্টি ম্যাচে তিনি যে ফিফটি করেছেন সেই দল জিতেছে, তিনি ম্যান অফ the match হয়েছেন। আবার ওয়ানডে সিরিজের ম্যাচটাতে তিনি সেঞ্চুরি করেছেন অপরাজিত একশো বাইশ run, man of the match হয়েছেন। সো প্রথম চারটা ম্যাচে দুইটা ম্যান অফ the match হয়েছেন, একটা ফিফটি করেছেন, একটা সেঞ্চুরি করেছেন। তিনি যে ঠিক ক্যাপ্টেন্সির প্রেসারে তারপরে গিয়ে খেই হারিয়ে ফেললেন, অমনটা আমি মানতে রাজি না। তবে যখন আপনি ওর হিসাব করবেন যে সাতাশটা ইনিংসের মধ্যে তেরোটা ইনিংস shanto সিঙ্গেল ডিজিটে আউট হয়েছে, সেইটা একটা ডিলেমা ক্রিয়েট করতে বাধ্য। হ্যাঁ, এখন যদি এরকম হতো যে না shanto রানও পাচ্ছেন না, ক্যাপ্টেন্সিও ভালো করছেন না, তখন বাংলাদেশের যারা cricket board, Bangladesh cricket board যারা ক্যাপ্টেন নির্বাচন করেন তাদের জন্য যে কোনো ডিসিশন নেওয়াটা হয়তো বা সহজ হতো, সেটা হার্শ ডিসিশন যদি হতো সেক্ষেত্রেও ওইটা সহজ হতো। কিন্তু shanto ক্যাপ্টেন্সি তো ভালো হচ্ছে, খুব ভালো হচ্ছে, ব্যাটিং এ রান পাচ্ছেন না, ক্যাপ্টেন্সি ছেড়ে তাকে যদি ওইখান থেকে ভারমুক্ত করা হয় তাহলে কি তিনি ব্যাটিং এ রান পাবেন? তার ক্যারিয়ারের আগের অংশ তো সেইটাও বলছে না। ভারতের বিপক্ষে আমরা যে দুইটা টেস্ট খেলবো, তারপরে আমরা যে তিনটা টি টোয়েন্টি খেলবো, এইখানে এই ডিলেমার সমাধানটা আসলে কি? সমাধান আসলে একটাই, shantoকে রান করতে হবে, shantoকে রানে ফিরতে হবে। bangladesh cricket না, ওয়ার্ল্ড ক্রিকেটের কেউ কোনো অবস্থাতে কোনো দল এটা এফোর্ড করতে পারে না যে দুর্দান্ত ক্যাপ্টেনের হওয়ার সুবাদেই শুধুমাত্র তিনি আসলে খেলে যাবেন। এইখানটাতে অ্যাজ এ প্লেয়ার তাকে পারফর্ম করতেই হবে। এবং shantoর এই জায়গাটাতে ব্যাটসম্যান হিসাবে যখন তিনি ব্যাটিং অর্ডারের মোটা দাগে তিন নাম্বার জায়গাটা নিয়ে রেখেছেন, যেই পজিশনটা আসলে খুবই গুরুত্বপূর্ণ, সেইখানে স্কোর করার আসলে কোনো রকম কোনো বিকল্প নেই। যদি তিনি ভারতের বিপক্ষে এই সিরিজটাতে স্কোর করতে পারেন, সেটা আমি টেস্ট সিরিজের কথা বলছি, টি টোয়েন্টি সিরিজের কথা বলছি, তাহলে এটা shanto যেমন নির্ভর হবে, বাংলাদেশ ক্রিকেটও নির্ভর হবে। কারণ একটা দুর্দান্ত ক্যাপ্টেন আমরা আসলে পেয়েছি।
পারফর্ম তাই তাকে ব্যাট হাতে করতে হবে। আর যদি সেটা তিনি না পারেন তাহলে কি হবে? আমার মনে হয় শান্তর এই ক্যাপ্টেন্সি ক্যারিয়ারে যে অবস্থাতে আমরা দেখছি, ব্যাটিং এ যদি তিনি রান না পান ভারত সফরেও টেস্ট সিরিজ এবং টি টোয়েন্টি সিরিজে, তাহলে bangladesh cricket বোর্ড যে তিন ফরম্যাটের জন্য শান্তকে ক্যাপ্টেন হিসেবে রেখেছে, তিন ফরম্যাটে ক্যাপ্টেন্সি, অ্যাটলিস্ট তিন ফরম্যাটের ক্যাপ্টেন্সি শান্তকে দিয়ে হয়তোবা ভবিষ্যতে আর কন্টিনিউ করানো হবে না। সো শান্তর জন্য ভারত সফরটা অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে না, শুধু অ্যাজ এ ব্যাটসম্যান হিসেবেও ভীষণ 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 রকম চ্যালেঞ্জিং হবে বলেই আমার কাছে মনে হয়। এবং সেই চ্যালেঞ্জে আমি আপনাদের অনেকের গালি খাওয়ার ঝুঁকি নিয়েই বলছি, সেই চ্যালেঞ্জে শান্ত জিতবেন বলে ওই আশাবাদটা আমার অন্তত পক্ষে আছে। আপনি কি বলবেন?